আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি বাসা থেকে শুরু করলাম। বড় বোনেরা, মেজো বোনেরা, সেজো বোনেরা তারা সবাই ঢাকা থেকে আসতেছে, সেজন্য আগে থাকতেই তাদের জন্য বাজার করার জন্য বাজারের উদ্দেশ্যে যাইতেছি। তো আজকের ভিডিওটি খুবই স্পেশাল, অবশ্যই কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের জন্য খুবই সুন্দর একটি ভিডিও অপেক্ষা করতেছে। তো অবশ্যই কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আর চলুন আপনাদের সাথে নিয়েই বাজারে যাই, কি কি বাজার করি অবশ্যই আপনারা দেখবেন। তো এই তো বাসা থেকে বের হয়ে গেলাম, দেখতেই পারতেছেন আমাদের বাসার পাশেই আছে একটি পুষ্করিণী। এটা পুষ্করিণীতে আমাদের এই যে পুষ্করিণী, পুষ্করিণীতে মাছ আছে প্রচন্ড। আমরা কয়েকদিন পরেই ধরবো ইনশাল্লাহ। দুলাভাইরা আসলে তাদেরকে নিয়ে একসাথে এই পুষ্করিণীতে মাছ ধরলে সেই ভিডিও চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। তো অবশ্যই ভিডিওটিতে লাইক না করে থাকলে এক্ষুনি একটু লাইক করে দেন। চলুন।
যাই গিয়ে।
হ্যালো
এই মাছ লড়স না কে?
হ্যাঁ, বোঝো নাই ল ল।
দেশি দেখেছি
এই যে তাজা জেতা।
এ দেখ, এই জাগ দিছে না নদীতে,
ওই তোর আর এক ভাবি যাইতে আছে, একটা ক্লাস না।
বড় বড় মাছ ভাই।
চিংড়ি মাছ, যে এত চিংড়ি মাছ কি ভালো দেয়, সব ঠ্যাং হয়েছে নীলা।
এই বাংলা
ভিউয়ার্স দেখেন, একেবারে বরিশালের তাজা গলদা চিংড়ি,
এই মাছ ধরিয়ে আনছে, এই মাছ
হ্যাঁ,
কি বড়।
সবচেয়ে বেশি আজ পারবে ধরিয়ে আনছে খালে কোনে।
আমার আবার ভিডিওটা ছাড়িয়ে দাও
হ্যাঁ
খালি দি ধরে না সবক্ষণটা
যে এই যে মাছ বেচতে আছে, একটা আমার ভাবি দেখেন সুন্দরভাবে বুঝাইতে আছে।
হ্যাঁ, এই যে ভাবি মাছ সাজাইতাছে, দেখেন ঠ্যাং গুলো দেখেন মাছের।
তোলো ওই
না, এটা ভিডিও দিতে
ভিডিও ছাড়বে তুই খাও না, নাই রে এই হয়
না, উঠতে আছে।
উঠাই একটু
আরে না,
এইবারই পাগলামি যার মনে না থাকলে আর থাকবো কিছু। সাংবাদিক আইয়া কয় জুতা না।
এই তো আলহামদুলিল্লাহ মাছ কিনে নিয়ে আসলাম। এখানে 2400 টাকার মাছ, গোস আনছি 5 কেজি।
ভালো মাছ ওরম পয়।
হ্যাঁ দেখেন, তো আসলে বাজারে অনেক ভিড় ছিল, মানুষজনের অনেক চাপাচাপির কারণে ওইভাবে ভিডিও করতে পারি নাই। তো বাসায় আনলাম, এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কিরকম হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শিওর না হইলেও কোনো শিওর নাই।
কি তো এই তো সবাই ছোট ছোট আমার বাইকনা বাইকনিরা আগে চলে আসতেছে, দেখেন।
কি মামা? ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছো?
ভালো আছো?
এই তো মামা, হ্যাঁ মামা ভালো আছি, ভালো আছো? এই তো আমার ভাইগনারা আগে চলে আসছে, এই যে দেখেন ব্যাগ বুক নেওয়া, এ কেবল একটা গাড়ি আসছে, আরো দুইটা গাড়ি আসবে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। নামাই দেন কাকা।
তো এই যে গাড়ি এইখানে একটু ভাঙার কারণে আসলে পুরো ঢুকতে পারে নাই। তো দেখেন কে কে আসতেছে। তো ভাঙ্গা ভাঙ্গা পার হয়ে অবশেষে চলেই আসছে। হ্যাঁ এই যে এটা কে? আসসালামু আলাইকুম আপু, ভালো আছো? এই সেই আমার সেই আপু, ওদের আগ্রহ নিয়ে বসে আছি আমরা সবাই। দেখেন এখানেও পিছনে আমার সেজে বোন আছে, এই যে সবাই। এই যে আমার মেজো মামা, ছোট বোন জামাই রিয়াজুল। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। ওয়ালাইকুম আসসালাম। এই যে বড় আপু আছে এখানে, ভাগ্নি আছে, বড় দুলাভাই। দুলাভাই আসসালামু আলাইকুম। শোন ভাই ভালো আছেন? আইতে আইতে তো পুরা।
দে আমি করি ভিডিও। আইবে কি রে?
এই এদিকে আহো।
আসসালামু আলাইকুম।
সেই হাসান নবাব।
হুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি অবস্থা আপনার? অবশেষে আসতে পারলেন। এই তো আমার সেই দুলাভাই, বড় ভাই।
আর বলো না, খুব জার্নি হলো। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? হ্যাঁ
মামা ভালো আছেন?
নানু,
মাইয়া কোন কোন জায়গা থেকে?
মা কোথায়?
এই অবস্থায়
ছবি ভিডিও সব এক লগে। তোমার তাকান না দিকে। হয়েছে হয়েছে। আমার একটু ক্যামেরা করে দেখেন।
আলাদা আলাদা সিঙ্গেল ভাবে আলাদা আলাদা টেবিলে আর মানুষজন আছে। দুলাভাই করে দেখা, চার জনের দেখা, এদিকে সবাই বউ।
নে তুই দেখ বেটা।
তো এই তো আমার বড় বড় দুলাভাই, আর এই হচ্ছে আমার মেজো দুলাভাই, সেজো দুলাভাই, ছোট বোন জামাই। তো সেলিম ভাই, আপনাদের আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না, আসলে জার্নি তো একটু ভোগ করতে হয়েছে, তারপরও হ্যাপি জার্নি ছিল।
যাক, অবশেষে সুস্থভাবে আইসা পৌঁছাইতে পারছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো ইনশাল্লাহ আমরা সবাই সপরিবারে সবাই একসাথে আছি, ঠিক আছে। এই যে দেখতেই পারতেছেন আমার আব্বু এখানে আর আমার চার বোন জামাই আছে। তো সবাই সুস্থভাবে আইসা পৌঁছাইছে। প্রায় এখনকার সময় বাজে সন্ধ্যা 6টা। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন এবং আপনাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। তো চ্যানেলটিকে লাইক না করে থাকলে এখন একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই তো আমার আব্বু নতুন জামাইদেরকে সালামি দিতেছে, এই তার প্রথম সাক্ষাৎ। তো আব্বুর তরফ থেকে, হ্যাঁ এই যে রিয়াজুল্লাহ এখানে আছে, আগেরটা। তো এই তো দেখতেই পারতেছেন, এই ছোট ছোট বোন জামাই, এটা আমার। তো চার বোন জামাই একসাথে, আমার আব্বু প্রথম সাক্ষাৎ তাদের সাথে। তো দেখতেই পারতেছেন ঘরে অনেক মানুষজন, তো এই কারণে অনেক অনেক হইচই হইতেছে।
বড় মাইয়া পাইবা আগে, হের ভাবি তোরা
তো এই তো আমার নানু
বড় মাইয়া যে হেতো সবাই রূপে
দেখেন, এই আমার নানু, আমার বড় আপু, তাদেরকেও বকশিস দিতেছে। এই সেই আমার বোন, যাকে প্রায় 23-24 বছর পরে পেয়েছি, আমার সেজে বোন, তারপরে 4 নম্বর বোন, আর এই তো ছোট বোন, দুইবার নিল এই নিয়ে বকশিস একবার নিছে, তো আবারও সবার সাথে আবারও ভাগ নিল।
পাইলে ওইটা
তো দেখেন সবাই মানে ঘর ভর্তি মানুষজন, তো এই কারণে অনেক সাউন্ড হইতাছে, আপনারা ম্যানেজ করে নেবেন অবশ্যই। আর আমাদের জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন যাতে সবাই একসাথে সুখে শান্তিতে বসবাস করতে পারে এইভাবে জয়েন্ট ফ্যামিলি হয়ে। বুঝতেই পারতেছেন ফ্যামিলিটা আমাদের একদম ছোট না, দেখতেই পারতেছেন উঠানে অনেক মানুষজন আসছে। আর এই যে লাইট দেখতেছেন, এটা আমি ঢাকা থেকে আনছি।
আয় আর কার দিছে, কার কাছে দিছেন আপনি?
আর এই যে দেখেন আরেকটা জিনিস, এই যে আমাদের বরিশালের গাঠি, হ্যাঁ গাঠি বললেই বলা যায়, ব্যাগ দিয়ে পুরো বোঝাই। শীতের সময় তো এই কারণে আসলে অনেক ব্যাগ বুক হয়েছে। এখানে আছে আরো কিছু আপনাদের সাথে দেখাইতেছি।
তো এই যে মিষ্টির প্যাকেট দেখতেছেন, আরো আছে। এই যে ইলমা মামা, ভালো আছো তুমি? এইটা হইতেছে গিয়ে আমার ভাগ্নি, যে হারিয়ে যাওয়া বোন পেয়েছি তার মেয়ে। খুবই ঠান্ডা, ভদ্র। তো অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সবাই সুন্দরভাবে থাকতে পারি একসাথে। তো আপনাদের ভালোবাসা প্রত্যাশা করতেছি। অবশ্যই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই কারণে অনেক দৌড়াদৌড়ি করছি। তো আমার বোন বলতেছে আমি নাকি অনেক কালা হয়ে গেছি গা।
না থেকে পরে।
তোমার নানা ভাইরে দেখছো আম্মু? তো এই তো পরিচয় পর্ব চলতেছে এখানে, আমার ছোট মামায় পরিচয় করায় দিতেছে। হ্যাঁ, এই তো আমার আব্বু তার নাতিদেরকে বকশিস দিতেছে। দেখেন সবাই, তাদেরকে কোনো সময় দেখে নাই, প্রায় 17 বছর পর দেখতেছে। হ্যাঁ, কিছু আছে ঘরে আব্বা? এই তো আমার ছোট্ট ভাগ্নি, সব থেকে ছোট এখন। তো তোমাদের অনুভূতি কি মামারা? যাক ভালো। এই তো আমার ভাগ্না ভাগ্নিরা দেখতেই পাইতেছেন। আসলে ঈদের থেকেও বেশি আনন্দ, ঘর ভর্তি মানুষজন, সব আমরা আমরাই, এখানে অন্য কেউ নাই, আবার কেউ কিছু ভাইবেন না, সব আমরা নিজেরাই। এখন আইসা কেউ বসেও না ঠিক মতো।
আমরা যা যাই হই।
আরে গাড়ি ধুইয়ে গরুটা ঘরে বাঁধ গেলাম।
চশমা কে তোমার?
মনে হয়েছে।
নাও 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 মামা নাও। এই যে আরেকজন সব থেকে ছোট।
না না না।
এই আনুল, ওরে না একটু আমি কাপড় নিয়ে আহি। নানুর।
হ্যাঁ, এই তো মোটামুটি সালামির পর্ব শেষ। আব্বার তরফ থেকে সবার জন্য রইল অনেক ভালোবাসা এবং বকশিস। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি কেমন হলো।